একটি মৌমাছি তার জীবনে মাত্র এক চামচ মধু তৈরি করতে পারে। এই কথাটি শুনতে হয়তো অবিশ্বাস্য মনে হয়, কিন্তু এটাই প্রকৃতির এক অসাধারণ সত্য। এই ছোট তথ্যটি মৌমাছির জীবনচক্র, তাদের কঠোর পরিশ্রম এবং আমাদের বাস্তুতন্ত্রে তাদের অপরিহার্য ভূমিকার এক বিশাল প্রেক্ষাপট উন্মোচন করে। আজ আমরা এই ক্ষুদ্র জীবের অসাধারণ জগৎ নিয়ে জানব, কিভাবে তাদের এই সামান্য অবদান আমাদের জীবনকে প্রভাবিত করে। মৌমাছিরা দলবদ্ধভাবে বাস করে। একটি সুসংগঠিত সমাজ ব্যবস্থায় একটি মৌচাকে হাজার হাজার মৌমাছি থাকে, যাদের প্রত্যেকের নির্দিষ্ট কাজ ভাগ করা থাকে। রানী মৌমাছি ডিম পাড়ে, পুরুষ মৌমাছি প্রজননে সাহায্য করে, আর কর্মী মৌমাছিরা ফুলের পরাগ ও নেকটর সংগ্রহ থেকে শুরু করে মৌচাক তৈরি, মধু উৎপাদন এবং মৌচাক পাহারা দেওয়ার মতো কাজ করে থাকে। একটি কর্মী মৌমাছির জীবনকাল সাধারণত ছয় থেকে আট সপ্তাহ হয়। এই স্বল্প সময়ে তারা নিজেদের সমস্ত শক্তি নিয়োজিত করে মৌচাকের সেবায়। মধু তৈরির প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং শ্রমসাধ্য। কর্মী মৌমাছিরা ফুল থেকে নেকটর সংগ্রহ করে, যা তাদের পাকস্থলীর একটি বিশেষ অংশে জমা হয়। মৌচাকে ফিরে আসার পর তারা এই নেকটর অন্য মৌমাছির কাছে হস্তান্তর করে। এই নেকটর বারবার আদান প্রদানের মাধ্যমে এর আর্দ্রতা কমে আসে এবং এনজাইম যোগ হয়, যা নেকটরকে মধুতে রূপান্তরিত করে। এরপর মৌমাছিরা এই আধা তৈরি মধু মৌচাকের ষড়ভুজাকৃতির কোঠায় জমা করে এবং ডানা ঝাপটিয়ে এর অতিরিক্ত জলীয় অংশ শুকিয়ে ফেলে। যখন মধু সঠিক ঘনত্বে পৌঁছায়, তখন তারা মোম দিয়ে কোঠাগুলো বন্ধ করে দেয়, যা মধু সংরক্ষণে সাহায্য করে। একটি মৌমাছি তার পুরো জীবনে যে পরিমাণ মধু তৈরি করে তা সত্যি খুব সামান্য, মাত্র এক চামচের বারো ভাগের এক ভাগ। কিন্তু এই এক চামচ মধু তৈরি করতে তাকে হাজার হাজার ফুল ঘুরে বেড়াতে হয় এবং শত শত মাইল পথ পাড়ি দিতে হয়। প্রতিটি ফোঁটা মধু তাদের নিরলস পরিশ্রম আর ত্যাগের ফসল। একটি মৌচাক থেকে আমরা যে পরিমাণ মধু পাই, তার পিছনে লক্ষ লক্ষ মৌমাছির সম্মিলিত প্রচেষ্টা থাকে। এই কারণেই মধু এত মূল্যবান এবং এর প্রতিটি ফোঁটা প্রকৃতির এক অসাধারণ দান। মৌমাছি শুধু মধু উৎপাদনকারী নয়, তারা আমাদের পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরাগায়নকারী। বিশ্বের প্রায় আশি শতাংশ খাদ্যশস্য এবং ফলমূল মৌমাছির পরাগায়নের ফলে নির্ভরশীল। আপেল, বাদাম, বেরি, কফি এবং বিভিন্ন শাকসবজি সহ অসংখ্য ফসলের উৎপাদনে মৌমাছির ভূমিকা অপরিহার্য। যদি মৌমাছিরা না থাকতো, তাহলে আমাদের খাদ্য উৎপাদন মারাত্মকভাবে কমে যেত, যা মানবজাতি এবং অন্যান্য প্রাণীর জীবন ধারণের জন্য এক বিশাল হুমকি হয়ে দাঁড়াতো। বিজ্ঞানীরা অনুমান করেন, মৌমাছি বিলুপ্ত হলে পৃথিবীর বাস্তুতন্ত্রের ভারসাম্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং খাদ্য সংকটের সৃষ্টি হবে।